আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কত টাকার বাটার কিনে আমি কত টাকার ঘি বানিয়েছি। সো আমাদের এখানে বাটার হচ্ছে এক প্যাকেটে চারটা বক্স থাকে, আর চারটা বক্সের ভিতরে চারটা বাটারের স্টিক থাকে। সো ঠিক এভাবে দেখতে, এই যে এইভাবে করে পুরো এক প্যাকেট থাকে। সো এইটাই হচ্ছে আমাদের এখানে সিক্সটিন ডলার, অ্যাজ ইন ষোলো ডলার নেয়। সাথে এখানে এই পাতিলের মধ্যে আরও বাটার আছে রেখেছি। আমাদের ঘি শেষ হয়ে গেছে, তাই আজকে নতুন করে ঘিটা বানাবো। আর এই ঘি বানানোর জন্য বাটার দরকার হয়। এটা হচ্ছে আনসল্টেড বাটার। এই বাটারটা হচ্ছে অনেক ক্রিমি, আর আমরা সবসময় এই বাটারটাই ইউজ করি ঘি বানানোর জন্য। সো আপনাদেরকে দেখাচ্ছি বাটারটা কীরকম দেখতে। এই যে দেখুন, বাটারের স্টিকটা দেখতে এরকম। অ্যান্ড সো এখন একটা একটা প্যাকেট খুলে আমি এই প্যানের মধ্যে নিয়ে নিব বাটারটা। আর দেখুন কত গ্লসি। এই বাটার দিয়ে অনেক কিছুই করা যাবে, এটা ব্রেড দিয়েও খাওয়া যাবে। সো সবগুলো বাটার খুলে নিয়েছি, এ পুরোটা প্যান ভরে গেছে। এখন এটা স্টোভে বসিয়ে দিব। চুলাটাকে একদম লো হিটে রেখে তারপরে এই ঘিটাকে আমরা বানাবো। সো এই বাটারটা এখন মেল্ট হতে থাকবে, এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব। মেক শিওর করতে হবে যে এটা যেন লো হিটেই থাকে, এটা হাই হিটে দেওয়া যাবে না। এখন আমি কিছুক্ষণ এটাকে নেড়ে নিব। আমি অনেক মানুষকেই দেখেছি ঘি বানাতে, কিন্তু আমাদের মধ্যে এভাবে কেউ এখনও ঘি বানায়নি। আর আমি আপনাদেরকে এটাও দেখাবো যে ঘিটা কিভাবে সংরক্ষণ করে রাখতে হয়। এখন এই বাটারটাকে নেড়ে নিচ্ছি, দেখুন এটা আস্তে আস্তে গলে যাচ্ছে। এই যে দেখুন, পুরাটা বাটারই মেল্ট হয়ে গিয়েছে। এখনও লো হিটে দেওয়া। বাটারটাকে কিছু সময় পর পর নেড়ে নিতে হবে। আস্তে আস্তে ঘিটা বয়েল হচ্ছে। আর এটাকে চুলাতে রেখে দিব ঠিক পাঁচ ঘন্টা, অ্যাপ্রক্সিমেটলি চার থেকে পাঁচ ঘন্টা এভাবে চুলাতে রাখতে হবে লো হিটে।
এই ঘি বানানো এতটা সহজ না, এটাতে অনেক কষ্ট করতে হয়। আমি আপনাদেরকে ঘি বানানোর কি পয়েন্টটা বলবো সেটা আরেকটু পরেই বলছি। ওই ইনগ্রিডিয়েন্টটা ইউজ করলে আপনারাও বানিয়ে নিতে পারেন আমাদের মতো এইভাবে করে। আমাদের হাতে বানানো এই ঘি আমরা ছয় মাস থেকে এক বছর রেখেও খেতে পারি। আপনারা এইভাবে করে আমার ভিডিওটা ফলো করবেন, স্টেপসগুলো দেখেন, তাহলে আপনারাও বাড়িতে এইভাবে করে বানিয়ে নিতে পারবেন ঘি। দেখুন বাটারের কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে আর এটা আস্তে আস্তে ঘি হয়ে যাচ্ছে। আমাদের পাঁচ ঘন্টা হয়ে গেছে, এখন এটা চুলাটা বন্ধ করে দিব। ঘিটাকে একটু কুল ডাউন করে নিব। এই যে দেখুন বাটারটা গলে এই যে পুরো নিচের মধ্যে চলে গেছে। আমরা এই ঘিটাকে ছেঁকে তারপরে কন্টেনারে ভরবো। ঘিটা একটু কুল ডাউন হয়েছে আর এই যে ঘিটাকে ছেঁকে নেওয়া হচ্ছে। এই যে ছাঁকা এই ঘিটাকে এখন কন্টেনারে ভরে নিচ্ছি। এখানে হচ্ছে আমাদের এমটি কন্টেনার ছিল, এগুলোতে জেলি ছিল প্রিভিয়াসলি অ্যান্ড এটাতে প্রিভিয়াসলি আমরা ঘিও রেখেছিলাম অ্যান্ড সো ঘিটাও শেষ হয়ে গেছে, আমরা এটাকে ভরে নিচ্ছি। আমরা বাটার কিনেছি সিক্সটিন ডলার করে। এখন এইখানে চারটা জার ভরা হয়েছে, এখানে ছোট একটা আছে, এই ছোটটা হচ্ছে একটা গেস্টকে দিয়েছি। অ্যান্ড এই বড়গুলো হচ্ছে যদি দোকান থেকে কিনে আনি তাহলে এগুলো টোয়েন্টি ডলার থেকে টোয়েন্টি ফাইভ ডলার করে নিবে এক একটা। যদি আমি এটাকে কাউন্ট করি যে কত টাকার ঘি এখানে বানানো হয়েছে, এখানে অ্যাটলিস্ট আশি থেকে নব্বই ডলারের ঘি বানানো হয়েছে। সো মেইন কিটা হচ্ছে এই যে দেখুন আমাদের ঘিটা আস্তে আস্তে জমে যাচ্ছে। অ্যান্ড মেইন কি এভাবে ঘিটা বানানোর জন্য হচ্ছে এটাতে ক্রিমার ইউজ করা। অরিজিনালি এখানে ক্রিমার দিয়েই এই ঘিগুলো বানানো হয়, কিন্তু আমরা বাটার দিয়ে বানিয়েছি। ক্রিমার দিয়ে ঘি ভাবি বাড়িতে বানিয়েছিল অ্যান্ড সেটাই আমাদের অল্প একটু ছিল, ওইটা আজকে ঘিতে ইউজ করেছি। অ্যান্ড আজকের ঘিটা দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা জমেও যাচ্ছে। এই ক্রিমারটা ইউজ করলে ঘির স্বাদটাও একটু বেশি আসে আর এটা খেতেও অনেক মজা লাগে। এই যে দেখুন, ঘিটা আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই ঘিটা কিন্তু আমরা বাইরেই রেখে দিয়েছি, এক সপ্তাহ বাইরে রেখেছি, তারপরে আপনাদেরকে যে দেখাচ্ছি। সো এক সপ্তাহ আগে এই ঘিটা বানানো হয়েছে আর আজকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি এটা আমাদের ঘিটা দেখতে কীরকম হয়েছে। আর এটা দেখুন দানা দানা, এই দানা দানা ঘি খেতে অনেক মজার। And I want to say one more thing, আমরা এটা ফ্রিজে রেখে খাবো না, এটা বাহিরেই থাকবে, এইভাবেই থাকবে। আর দেখুন কত সুন্দর ঘি রয়ে গেছে। আমাদের ঘিটা কিন্তু শক্ত হয়নি অথবা অন্যরকম হয়নি, এটা এখনও দানা দানা আছে। এটা খেতে অনেক মজা লাগবে। আপনারা যদি বাড়িতে আমাদের মতো এভাবে করে ট্রাই করে দেখেন, আপনাদের ঘিও দেখতে এরকম হবে। এইভাবে করে মানে আমাদের মতো এইভাবে করে কাউকে আমি কখনো ঘি বানাতে দেখিনি, কিন্তু আপনারা যদি অবশ্যই ট্রাই করেন তাহলে at least comment down below, আপনারা জানাবেন আমাকে কমেন্টসে যে আপনারা এটা বানিয়েছেন। আলহামদুলিল্লাহ আজকের ঘি বানানোটা সাকসেস ছিল। অ্যান্ড লাইক I mentioned, ছোটোটা একটা আপুদেরকে দেওয়া হয়েছে, অ্যান্ড সো আমাদের এই বড় তিনটাই বাকি আছে আমাদের, এইটাই আমাদের অনেক দিন চলে যাবে। সো আশা করি আজকের এই ঘির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।